মিস্টার আলু বর্তমানে দামামার আঙ্গুল ফুলা কলাগাছ তাই সংবিধান অনুযায়ী আমি এখনে কাঁচা বাজারের নতুন রাজা জয় মহারাজ এর জয় জয় দেশিয়ালুর জয় ওই ওই থাম থাম আ রাজা হয়ে ভালোই লাগতাছে জানি না কত দিন রাজা থাকতে পারুম বাজারে যে অবস্থা কোন জেকার দাম বাইরা হুট করে রাজা হয়ে যায় কোন যায় না তাই যত দিন রাজা আছি রাজত্ব বব করতেই হইব মন্ত্রী জি আমার পাউডার মেজমেজ করতেছে আহ একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলে যাইন না কয়দিন আগে কিন্তু আমিও রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে বাবা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলে তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমনে রাজা হইছিলাম জানেন আমার কাছে তো বারোশো টাই পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে বরস হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষের তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিষের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই সিলাম স্বাভাবিক আসল আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রান্ধছে ডিম রানব আলু দাও ঝিম রানব আলু দাও ঘরের তরকারি নাই আলু বর্তমা বানাও একটু ইজ্জত আসলো না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মন হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে গরু ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলা যায় নাই প্রতিশোধের লেলিহা রোগ নিশিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাইচ্ছা বাইচ্ছা মারে সরিয়ে রাখছে আমার অপমান করছে

স্বাগত আমার রাজ্যে তোমাকে স্বাগত ওরে বাপু রে আলু কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হা আর কয়দিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে এ তা তুমি কান্দো কেন আর পিয়াজ চারটাই কেমন চানি সময় কেবার হাসি মুখে কাটতে পারে না কাজের মেটি থেকে জমিদারের মেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মাংসের কান্দার সহ্য করতে পারি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমি ওরা যা ছিলে তুমি ওরা ছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাইরে গেছে ركزي سسا ساي شوتي يا يا কেজি আলুর পরিবর্তে অন্য কিছু নেও আলুর পরিবর্তে কি নেওয়া যায় দাদু একজন জন্ডে বহুত মিস করবার লাগছি মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ব্যাছারাও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো কোন কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দুইয়া দাম মিশে খাও স্বার্থপর বাঙ্গালি ইয়া পাইলে আর কি দেও আমাকে দেড়শো গ্রাম আলু দেও হ হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাইতে শোকে আর কেউ না সকালে আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইসা রইছে ওই দাঁতে কি খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলো গিলা সাইটে রাখছি আমি তো আলো খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইটে রাখছি প্রতিশোধ আক্রমণ